আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে দারুণ একটি আপডেট এসেছে, যেই আপডেটের ফলে এখন খুব সহজে আপনারা সবাই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনার কোনো প্রকার ফলোয়ারের প্রয়োজন হবে না এবং কোনো প্রকার ওয়েস্ট টাইমের প্রয়োজন হবে না। আপনারা অনেকেই জানেন ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করার জন্য আমাদেরকে ফেসবুক পেজের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়েস্ট টাইমের প্রয়োজন হয়। তো আপনাদের এসব কিছুই লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, ফেসবুক কিন্তু ধামাকা একটি আপডেট নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এবং নতুন নিয়মে ফেসবুক থেকে ইনকাম করবেন, ফেসবুকের মনিটাইজেশন অন করবেন। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দিব। যারা ফেসবুক ব্যবহার করেন অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখন সরাসরি আমি আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিন থেকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজ থেকে ইনকাম করবেন এবং কিভাবে আপনারা ফেসবুক টিমের কাছে আবেদন করবেন। সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরও অনেক মানুষ এই ব্যাপারটি জানতে পারে এবং তারাও যাতে ফেসবুক থেকে ইনকাম করতে পারে। তো চলুন শুরু করি মূল ভিডিও। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে, আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করবেন।
বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন ফেসবুকে। আমি এখন চলে যাচ্ছি ফেসবুকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফেসবুকে চলে এসেছি এবং ফেসবুকের মধ্যে আমার একটি পেজ লগ ইন করা রয়েছে। আপনারা ফেসবুকে আসার পর আপনি আপনার পেজটি আগে লগ ইন করে নেবেন ফেসবুকের মধ্যে। পেজ লগ ইন করার পর আপনারা ফেসবুকের উপরে ডান পাশে এখানে আপনার পেজের লোগো অথবা থ্রি লাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা যদি উপরে লক্ষ্য করেন এখানে আপনারা কিছু অপশন দেখতে পাচ্ছেন। এটাকে একটু স্ক্রল করলে আপনারা একদম ডান পাশে উপরে দেখতে পারবেন মনিটাইজেশন। মনিটাইজেশন এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এখানে কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন ads on reels. Ads on reels এই অপশনটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন I am interested. I am ইন্টারেস্টেডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। বন্ধুরা, আপনারা এখানে একটি খালি ঘর দেখতে পাচ্ছেন, এখানেই আমাদেরকে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে। আপনারা এখানে খালি যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে আপনাকে আপনার আগ্রহটা লিখতে হবে এবং এটি Facebook টিমকে পাঠাতে হবে। আপনি যে Facebook থেকে ইনকাম করতে চান ওই বিষয়টি আপনাকে এখানে লিখতে হবে। সহজ করে বলতে গেলে আপনাকে Facebook টিমকে বোঝাতে হবে আপনি যে Facebook থেকে ইনকাম করতে চান। তো কিভাবে আপনারা এটা লিখবেন এবং আমি কিভাবে লিখেছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি এটাকে এখান থেকে পেস্ট করে দিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার মতো করে লিখেছি। তো এটা লেখার পর এখন আমাদেরকে এটাকে Facebook টিমের কাছে পাঠাতে হবে অথবা সাবমিট করতে হবে। তো লেখার পর আপনারা এখানে একটু নিচে লক্ষ্য করলে একটি অপশন দেখতে পারবেন সাবমিট। এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে এটি Facebook টিমের কাছে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে সাবমিট করে দিয়েছি। সাবমিট করার পর এটি কিন্তু এখন ফেসবুকের কাছে চলে গেছে। Facebook টিম আমার পেজটাকে যাচাই করবে। যাচাই করার পর তারা যদি দেখে সব কিছু ঠিক রয়েছে, আমি অরিজিনাল কন্টেন্ট আপলোড করছি, অরিজিনাল ভিডিও আপলোড করছি, তাহলে তারা এখানে মনিটাইজেশনটা অন করে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো এরপর আমাদেরকে পরবর্তীতে কিছু কাজ করতে হবে। যখন আপনার মনিটাইজেশনটা অন করবে তখন কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্টের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হবে। এরপর কিন্তু আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনি কিভাবে এখানে আপনার আগ্রহটা লিখবেন সেটি আমি আপনাদেরকে এখন একদম দেখিয়ে দিচ্ছি সরাসরি। তো আমি কিভাবে লিখেছি এবং কি লিখেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এটাকে বাংলা করে দেখাবো কিভাবে আপনি এখানে আপনার আগ্রহটা লিখবেন Facebook টিমের কাছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে যেই মেসেজটা অথবা যেই আগ্রহটা Facebook টিমকে পাঠিয়েছি এটাই কিন্তু সেই মেসেজ। তো আমি আপনাদেরকে এটাকে একটু বাংলা করে দেখাই। আপনারা এখন যদি লক্ষ্য করেন আমি এখানে কি লিখেছি, প্রিয় Facebook টিম, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, দয়া করে আমাকে এই প্ল্যাট থেকে আয় করার সুযোগ দিন, তাহলে আমি ভবিষ্যতে আরও ভালো ভিডিও বানাতে পারবো। প্লিজ স্যার, আমার অনেক দরকার, ধন্যবাদ। তো আমি কিন্তু এইভাবে লিখেছি। আপনি চাইলে আপনার মতো করে এটা Facebook টিমকে পাঠাতে পারেন অথবা বুঝাতে পারেন। এক কথায় বলতে হলে আপনাকে Facebook টিমকে বুঝাতে হবে আপনার আগ্রহটা, আপনি যে ফেসবুকে গুরুত্ব সহকারে কাজ করেন সেই আগ্রহটা আপনাকে বুঝাতে হবে Facebook টিমকে। তো আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। এরপর যদি Facebook আপনার পেজের মধ্যে ads on rells অপশনটুকু অন করে দেয়, তারপর কিন্তু আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাকে কোন কোন কাজ করতে হবে পরবর্তীতে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।